হ্যালো বন্ধুরা, জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো আমরা একটা পেজ নিয়ে নিলাম, এটা ভার্টিক্যাল ভাবে নিয়ে নিয়েছি। তো আমরা প্রথমত তোমরা একটা পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিতে পারো। আমি ডিরেক্ট মার্কার দিয়ে এঁকে নিয়েছি, এঁকে নিচ্ছি যেন তোমরা মানে সহজে ভিডিওতে দেখা যায়। তো সেজন্য আমি এটাকে মার্কার দিয়ে ডিরেক্ট এঁকে নিচ্ছি। তো তোমরা সহজে মার্কার দিয়ে হয়তো পারবে না, এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য তোমরা পেন্সিল দিয়ে এঁকে নেবে, ভুল হলেও যেন সংশোধন করা যায়। হালকা করে পেন্সিলে কুইক এঁকে পরে মার্কার দিয়ে তোমরা এঁকে নিতে পারো, অথবা চাইলে রঙের পরেও শেষে মার্কার করতে পারো। তো দুইভাবেই করা যায়। তো লক্ষ্য করতে হবে যে ফিগারগুলো আমরা কিভাবে করছি। তো এইখানে আসলে সরকারি চাকরির জন্য চাকরিকে কেন্দ্র করে ছাত্র সমাজের যে কোটা সংস্কারের আন্দোলন সংগঠিত হয়েছিল এবং জুলাইয়ের এক তারিখ থেকে এটা আসলে শুরু হয়েছিল অহিংসভাবে, কিন্তু জুলাইয়ের পনেরো তারিখ সেটা সহিংসতায় রূপ নেয়। পরে ছাত্র সমাজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় একসাথে সব একসাথে এখানে প্রতিবাদের একটা ঝড় ওঠে। তো দীর্ঘ ছত্রিশ দিন এই আন্দোলনের একটা কার্যকলাপ যায় এবং এই ছত্রিশ দিনের যে বিভিন্ন রকমের কার্যকলাপ, এর মধ্যে একটা দৃশ্য এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি, যেটাকে আসলে জুলাই গণ অভ্যুত্থান হিসাবে আখ্যা দেওয়া হচ্ছে। যে তারা অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনার প্রাঙ্গণে এবং এর সামনে হাজারো মানুষের দল, ছাত্র সমাজ সকলের, এবং একটা পর্যায়ে শহীদ মিনারকে কেন্দ্র উপড়ে করে তারা পতাকা, বাংলাদেশের পতাকাটাকে সে উত্তোলন করে এবং ওইরকমই একটা দৃশ্য আমরা দেখাচ্ছি। তো মানুষগুলা দেখো, আমরা প্রথমত কিন্তু কয়েকটা মানুষ এঁকে পরে বাকিগুলা তো দেখিয়েছি, তোমরা দেখে লক্ষ্য করবে। তারপরে আমরা শহীদ মিনারটাকে এঁকে নেই। তো এইটা মোটামুটি আসলে তোমরা পেন্সিল দিয়ে এঁকে নিতে পারো, আমি একটু আঁকা বাঁকা হবে। তো ছবি আঁকা আসলে একটু আঁকা বাঁকা হলে সমস্যা নেই, এটাই আর্ট। তো ফ্রি হ্যান্ডে ড্র করলে বেস্ট, ভালো হয়, এত মাপজোকের দরকার হয় না। তো আমি এটাকে অনেকভাবেই, বৃত্তটা তোমরা যদি না পারো কাটা কম্পাস দিয়ে দিতে পারো, তো বর্ণমালা দিয়ে দিতে পারো। তারপরে এই যে বড় একটা খুঁটি বা খাম্বার মতো দেখতে, এইটাকে দিয়ে একদম শহীদ মিনারের উপরে দুজন ছাত্র উপরে উঠে জাতীয় পতাকা উত্তোলন করছে, এমন দুটি ফিগার আমরা এখানে ড্র করছি। লক্ষ্য করো কিভাবে করছি, এটা আসলে দেখার বিষয়। তার পাশে আমরা আরেকটা ফিগার ড্র করব। শুরুতে পাগুলো দিয়ে দিচ্ছি যে কোথায় দাঁড়িয়ে আছে খুঁটির মধ্যে, তারপরে হচ্ছে তার বডির অংশটুকু। তো এইটা আসলে এই ফিগারগুলো যদি কঠিন মনে হয় তোমরা পেন্সিল দিয়ে আগে এঁকে নেবে, তারপরে মার্কার করে নেবে, তাহলে সহজ মনে হবে। তো এইটা মোটামুটি আঁকা হয়ে গেলে তার হাতে একটা পতাকা, বাংলাদেশের পতাকা উত্তোলন হচ্ছে। তো এইটা আঁকার পরে আমরা আজকের এই ড্রয়িংটা মোটামুটি শেষ। এটা হচ্ছে আমি একটা কালার নিয়ে নিয়ে নিয়েছি, কালারটা আসলে ডমস কোম্পানির একটা কালার এবং টুয়েলভ শেড কালার কেক, মানে কালার কেকস। এটা আসলে মানে খুবই চমৎকার লেগেছে আমার কাছে, নতুন কালার বক্স। তো আজকেই প্রথম এই দৃশ্যটা করার ইয়ে নিচ্ছি।
তো দুইটা ব্রাশ আমি কিন্তু নিয়ে নিয়েছি, তোমরা দেখেছো একটা ফ্ল্যাট আর একটা রাউন্ড ব্রাশ। ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমরা প্রথমত ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় বলে রাখা ভালো, তোমরা চাইলে যে আমি যে পেজটা নিয়েছি কার্ডিস পেপার, এটাকে তোমরা ওয়াটার কালার পেজ নিলে বেস্ট হয়। আমি কার্টিস পেপার নিয়েছি, কার্টিস পেপারেও করা যায়, তবে কার্টিস পেপার ভালো মানের না হলে আসলে সমস্যা হয়ে যায় অনেক সময়, পেজটা মানে দলা হয়ে যায়, মানে এবড়ো থেবড়ো হয়ে যায়। তো আমার পেজটাও যে ভালো পড়েছে তা কিন্তু নয়, এটাও একটু নর্মাল হয়ে পড়ে গেছে। তো ইয়েলো কালারটা পুরোটা আমরা আগে দিয়ে নিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে পেজের সাইড দিয়ে তোমরা চাইলে মাস্কিং টেপ মেরে নিতে পারো, কালার যদি সাইড দিয়ে ব্যালেন্স না করতে পারো। আমি মাস্কিং টেপ ছাড়াই আমি কেয়ারফুলি দিয়ে দিচ্ছি এবং যেখানে যেখানে প্রয়োজন। তো ইয়েলো কালারটা দেওয়ার পরে আমরা একটু ইয়েলোর সাথে অরেঞ্জটা মিক্সড করে উপরের দিকে একটু দিয়ে দেব, একটু মিলিয়ে দিব। তো এটা আসলে দেখার বিষয়, এই যে মিলিয়ে দিচ্ছি উপরের অংশটুকু। তো এইটাকে একটু ভিজা অবস্থায় এবং রাউন্ড ব্রাশটা নিয়ে আবার ফাঁকা অংশগুলোতে যেখানে বাকি আছে সেখানে ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি ইয়েলো কালার শেষ। এবার রেড কালারটাকে আমরা আমরা কেক থেকে কে কী কী কালার ইউজ নিচ্ছি এটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে, কারণ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। হুম, রেড কালারটা দিয়ে দিচ্ছি। তো রেড কালারটা দেওয়ার পরে তো এইটা যদি মনে হয় যে তোমাদের কাছে হালকা, তাহলে ডাবল দিয়ে দিতে পারো। যেখানে যেখানে রেড কালার প্রয়োজন সেখানে সেখানে আমি দিয়ে দিচ্ছি রেড কালার। হুম, তো এই হচ্ছে মূল বিষয়, আমি এখানে এখানে দিয়ে দিচ্ছি এবং কিছু অরেঞ্জ, লাইট অরেঞ্জ কালারটাও মিক্স করে দিয়ে দিচ্ছি। এবং তো এইখানে তোমরা চাইলে অন্যরকমও কালার করতে পারো, একদম ব্ল্যাক কালার দিয়েও চাইলে করা যায়। আমি আসলে একটু কালারফুল করার চেষ্টা করছি। তারপর ব্লু কালারটাকে দিয়ে মিলিয়ে দেওয়া হচ্ছে, দেখো ব্রাশ দিয়ে মিলিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট বডি শেপগুলো বাদ দিয়ে বাকি যে স্পেসগুলো আছে, খালি জায়গাগুলো সেখানে। তারপরে আস্তে আস্তে আমরা ব্রাউন কালারটা দিয়ে আমরা বডির মুখের শেপের রঙগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো এইগুলো দেওয়ার পরে আমরা মোটামুটি কোথায় কোথায় আছে সেখানে সেখানে দেখে দেখে ব্রাশ দিয়ে একেবারেই দিয়ে দিচ্ছি। পরে গ্রিন কালার দিয়ে কোথাও কোথাও যেখানে প্রয়োজন পতাকায় সেখানে দিয়ে দিচ্ছি। তো কোথাও কোথাও ড্রেসের কালারও আমি দিয়ে দিচ্ছি গ্রিন কালার, আবার দূরে কোথাও ঘাসের মতো পাতা সেগুলো দিয়ে দিচ্ছি শহীদ মিনারের পিছনে। তারপরে সামনের ফিগারে সবুজ দিয়ে দিলাম। ব্ল্যাক কালারটা দিয়ে এবার চুলের কালারগুলো করে দিচ্ছি। চুলের এক পাশে হোয়াইট রেখে দিতে পারো, আলো ছায়ার বিষয় থাকে। তো যেখানে যেখানে কালো দরকার সেখানে সেখানে দিয়ে দিবে। তো দিয়ে দিচ্ছি। তো ব্ল্যাক কালারটা আসলে একটু শেষের দিকে ব্যবহার করলেই সবচেয়ে ভালো হয়, কারণ এটা ছড়িয়ে যেতে পারে। তারপর শহীদ মিনারের এক সাইড দিয়ে আমরা বর্ডারের মতো অনেকটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি এটা সমস্যা মনে হয় তোমরা চাইলে মার্কার দিয়েও এই বর্ডারটা করে নিতে পারো। তো মোটামুটি শহীদ মিনারের কাজ এবং প্যান্ট বিভিন্ন জায়গায় ব্ল্যাক কালার এগুলো আমরা দিয়ে দিচ্ছি। উপরে যে দুইটা ফিগার আছে তাদেরকে পুরোটাই ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা মিক্সড করে আমরা ডিরেক্ট কালার করে ফেলবো, এক কালার, যেটা হচ্ছে শেষ বিকেলে বা শেষ সন্ধ্যার যে একটা দৃশ্য আমরা দেখি, এমন দৃশ্যটাই আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এবং তোমাদের যে বিভিন্ন জুলাইয়ের গণ অভ্যুত্থান সেগুলার চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এটা তোমাদের অনেক কাজে দিবে আশা করছি। তো পতাকার রংটা দিয়ে দিচ্ছি এবং এইটা তোমাদের কয়েকবার প্র্যাকটিস করলে আশা করছি তোমরা তোমাদের কাছে সহজ মনে হবে। তো কেমন হলো অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।